আসন্ন দুর্গাপুজো, কালীপুজো এবং ছট, এক কথায় প্রাক উৎসবের ঠিক আগের মুহূর্তে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে উদ্যোগ নিল Asansol পৌর নিগম। সোমবার Asansol পৌর নিগমের তরফে স্বচ্ছতা-হি-সেবা দু হাজার চব্বিশ এই অভিযানকে সামনে রেখে এহেন উদ্যোগ গ্রহণ করা হলো। শহরের বিভিন্ন রাস্তাঘাট পরিষ্কার করে তুলতে এদিন ঝাড়ু হাতে পথে নামল সাফাই কর্মী, পৌরকর্মী এবং আধিকারিক সহ অন্যান্যরাও।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.
শুধুমাত্র রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা এমনটিই নয়, বিভিন্ন আগাছা, জঙ্গল সাফ, রক্তদান শিবির, নানাবিধ কর্মসূচি গ্রহণ করা হয়েছে Asansol পৌর নিগমের পক্ষ থেকে। গত সতেরোই সেপ্টেম্বর থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। আজ অর্থাৎ সোমবার রাস্তাঘাট পরিষ্কার করার কর্মসূচি নেওয়া হলো বলে জানান মেয়র বিধান উপাধ্যায়।
স্বচ্ছ হি সেবা গত সতেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, আগামী দু তারিখ পর্যন্ত এই প্রোগ্রামটা চলবে, অনুষ্ঠানটা চলবে। এতে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন, জঙ্গল সাফ করা, ব্লাড ডোনেশন ক্যাম্প, তারপরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এগুলো করা হচ্ছে। তো আজকে এটা শহরকে পরিষ্কার করার জন্য, ঝাড়ু দিয়ে পরিষ্কার করার জন্য আজকে শুভারম্ভ হলো। বিভিন্ন জায়গায় আমাদের পুরো টিম যারা আছে, স্যানিটারি ডিপার্টমেন্ট যারা আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে রেগুলার করছে, গোটা বছরে করে থাকে। বাড়িতে বাড়িতে কালেকশন, আমাদের বিভিন্ন জায়গায় যে নোংরা ফেলে রাখে সেগুলো পরিষ্কার, গাড়িতে উঠিয়ে আবার গাড়িটাকে ফেলে দেওয়া, বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলে। তো সেগুলোকে আজকে একটা উদ্বোধন করা হলো, যাতে শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাড়ু দিয়ে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাঘাট রাখা হয়, তারই শুভারম্ভ হলো।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.